এটার জন্য গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন?
হ্যাঁ, গ্যারান্টি ওয়ারেন্টি আছে, গুণ পোকা জন্য লাইফ গ্যারান্টি।
Guarantee warranty, life guarantee
জি, একেবারে ভাই 3-2 বিট্টু সোফা দেখাবো, অরিজিনাল চিটাগং সেগুন কাঠ, আপনি যাচাই করে নেবেন। সেম টু সেম সেন্টার সোফা থাকবে। এখানে দেখেন বালিশ দেখেন ডিজাইন করে দেওয়া, আপনি দেখেন কাঠটা দেখেন কত মোটা দেখেন, পুরো 8 ইঞ্চি কাটতে নেওয়া।
আছে। খুবই চমৎকার দেখেন, প্রিমিয়াম
দেখ ভাই, এখন ম্যাজিক দেবো, ম্যাজিক সোফা কাম বেড, দিনের সোফা রাতে বেড
ম্যাজিক থাক। তিনজন অনায়াসে বসতে পারবে আর দুইজন অনায়াসে শুইতে পারবে।
শুনতে পারবে। আরেকটা ডাইনিং টেবিল দেখাবো, অরিজিনাল চিটাগং সেগুন কাঠ। হ্যাঁ,
অরিজিনাল চিটাগং সেগুন, কখনো কেউ কোনো কমপ্লেন করতে পারে নাই। আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো চলে আসলাম আয়েশা ফার্নিচারে, আর আজকে অসংখ্য সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। সোফা কালেকশন, সাথে থাকবে ডাইনিং কালেকশন, তারপরে হচ্ছে tea table collection, coffee table collection থাকবে হিউজ পরিমাণের, আর তা থাকবে হচ্ছে সম্পূর্ণ সেগুন কাঠের। আমরা চলে আসলাম আয়েশা ফার্নিচার, আর আমাদের সাথে আছে ফরহাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
আল্লাহ সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নাকি ভাই ঈদ শেষ হয়ে গেছে, ঈদের পরে একটা ধামাকা অফার থাকতেছে ভাই।
জি ইনশাল্লাহ
আচ্ছা, আজকে যারা হচ্ছে কালেকশন করবেন এই ভিডিও থেকে, তারা কিন্তু হিউজ পরিমাণে ডিসকাউন্ট পাবেন। সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে থাকুন।
ইনশাল্লাহ।
ভাই আজকে শুরু করবেন কি দিয়ে?
আজ শুরু করবো ভাই, কিছু সেন্টার টেবিল দিয়ে শুরু করবো।
সেন্টার টেবিল দিয়ে।
হ্যাঁ,
একেবারে রিজনেবল প্রাইসে থাকবে কিছু সেন্টার টেবিল কালেকশন, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। ওকে, চমৎকার সব কালেকশন দেখতেছি ভাই, সেগুন কাঠের,
এগুলো সব সেগুন কাঠের, এখানে দুইটা আছে মালয়েশিয়ান বোর্ডের।
মালয়েশিয়ান বোর্ডের, ওকে,
জি, এটা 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 মালয়েশিয়ান বোর্ড কাঠের বোর্ডের, আর এগুলো আপনি চিটাগং সেগুন কাঠের।
চিটাগাং সেগুন কাঠের, ওকে, চিটাগাং সেগুন কাঠের।
জি, এগুলো আপনি চিটাগং সেগুন কাঠের।
দেখেন কত চমৎকার কালেকশন, দেখেন ডিজাইনটা কত সুন্দর,
জি জি, এদিকে একে ঠন করে দেওয়া আছে দেখেন, হ্যাঁ দেখেন বাসটা দেখেন।
খুবই চমৎকার দেখেন ভিউয়ার্স। ওকে, এটার উপরে ভাই গ্লাস 10 mm 8 মিলি থাকবে, 8 mm গ্লাস থাকবে।
হ্যাঁ গ্লাস 8 মিলি, না 8 মিলি গ্লাস, 8 মিলি গ্লাস, 8 মিলি গ্লাস থাকবে।
ওকে, চমৎকার দেখেন। এগুলো প্রাইস কেমন আছে ভাই?
হ্যাঁ, এইগুলো ফিক্স 6000 টাকা করে।
6000 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনটা নেবে 6000 টাকা করে।
সমগ্র বাংলাদেশে তো ডেলিভারি দিয়ে থাকেন।
হ্যাঁ, বাংলাদেশ ডেলিভারি দেওয়া থাকে।
ওকে, চমৎকার দেখেন, চমৎকার সব কালেকশন নিতে পারবেন।
এখানে দেখেন কিছু আছে, আবার দেখেন, হ্যাঁ যে উপরে কিছু আছে, আছে
উপরেও দেখেন অনেক কালেকশন আছে, চমৎকার কিন্তু সব চিটাগাং সেগুন ভাই, চমৎকার ফাইবার করা দেখেন চিটাগাং সেগুন কাঠের ডিজাইনগুলো কিন্তু
অরিজিনাল চিটাগং সেগুন কাঠের। যে একদিন দেখেন আপনার, হ্যাঁ হ্যাঁ, যার গোল দরকার গোলা আছে, স্কোয়ার দরকার কামড়া আছে, দেখেন একটা এক ডিজাইনের মডেল আছে।
এক একটা এক এক ডিজাইনের আছে।
হ্যাঁ, অনেকে তো ঢাল মডেল আছে ভাই, দেখেন যে যে
আপনারা ঢাল মডেলও আছে। ওরে ভাই দেখেন চমৎকার চমৎকার সব কালেকশন। এগুলোর প্রাইস কেমন ভাই?
ভাই ফিক্স 6000 টাকা করে।
6000 টাকা করে Per piece.
হ্যাঁ, পার পিস। জি
ওকে, চমৎকার। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখার নম্বরে যোগাযোগ করবেন, ভিডিও কলে কথা বলে অবশ্যই অর্ডারটা কনফার্ম করতে পারবেন সমগ্র বাংলাদেশ থেকে। আর কি আছে ভাই?
ভাই, ডিমান্ড দেখাবো, চাকা মডেল, চাকা মডেল ডিমান্ড দেখেন, এখানে 7 ইঞ্চি চোরা কাটে নেওয়া দেখেন।
ডিমান্ড আছে, চমৎকার দেখেন। ও 7 ইঞ্চি চওড়া থাকবে, একদম সলিড থাকবে।
জি হ্যাঁ, একদম সলিড থাকবে।
ওকে,
আর দেখেন সিরে 4 ইঞ্চি সলিড ফোম।
4 ইঞ্চি সলিড ফোম,
হ্যাঁ, ফুয়ারা গাড়ি এক জাহাজ গাড়ি ফুয়ারা, হ্যাঁ ফুয়ারা এই হাতা থেকে এই হাতা মিলানো,
একেবারে একটানা হচ্ছে, কোথাও কোনো জোড়া হবে না।
হ্যাঁ একটা জোড়া নাই।
ওকে, চমৎকার দেখেন, চাঁদ মডেলে থাকবে দেখেন, সুন্দর কিন্তু ডিজাইন করা, গোল্ডেন মিক্স করা চাকা মডেলের।
দেখেন চাকা মডেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাকা মডেল। হ্যাঁ জি, 20,000 টাকা।
ওকে, এটার প্রাইস কেমন ভাই? 20,000 টাকা।
জি।
ওকে, চমৎকার। আর কি আছে ভাই?
আর কি ডিমান্ড দেখাবো, লাভ ডিমান্ড। হ্যাঁ দেখেন পুরো পুরো লাভের মতো, সেটা আমরা এটা লাভ ডিমান্ড বলি।
লাভ ডিমান্ড দেখেন, খুবই চমৎকার কিন্তু। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর দেখেন লাভ ডিজাইনের চমৎকার
জি, পায়টা দেখেন বিট্রিয়ে পায়া দেখেন বাস।
ভিক্টোরিয়া পায়া করা।
হ্যাঁ হ্যাঁ, এটা সলিডটাতে নেওয়া একদম সলিড, পুরোটা ভেলভেট সুইট কাপড়, গ্যারান্টি অবশ্যই আছে।
ওয়াও, সলিড নেওয়া ভাই এটা না? আচ্ছা আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি তো অবশ্যই আছে। সেক্ষেত্রে সেগুন কাঠের গ্যারান্টি কেমন দিচ্ছেন?
আর সে গুণ পোকার জন্য লাইফ গ্যারান্টি, আর ফুমা কাপড়ের জন্য 20 বছর আমরা লিখিত গ্যারান্টি, এই লিখিত থাকবে, থাকবে।
এটা লিখিত থাকবে, ক্যাশ মেমো লিখিত গ্যারান্টি থাকবে। ওরে ভাই, এটার প্রাইস কেমন ভাই?
এ ভাই 22,000 টাকা।
22,000 টাকায়।
জি, টাকা
ওকে, চমৎকার দেখেন। আর আপনাদের তো নিজস্ব কারখানা ভাই, নিজস্ব কারখানা, নিজস্ব শোরুম, বাড্ডা সাতারকুলে।
আমার নিয়ে এসো কাকা না বাড্ডায় সাঁতার গোলে, সাঁতার গোলে
ওকে, যারা হচ্ছে আপনাদের এই শোরুমটা আসতে পারবে।
আপনি আমার ফিফটি বিদেশ করে আসতে পারবে অবশ্যই।
আচ্ছা, আপনাদের এখানে আসার একটু অ্যাড্রেসটা বলে দেবেন।
আমাদের আমাদের ঢাকা এয়ারপোর্ট থেকে দক্ষিণ আমতলা আসলে আয়েশা ফার্নিচার পেয়ে যাবে।
পেয়ে যাবে এয়ারপোর্ট থেকে সরাসরি এক রাস্তায়।
হ্যাঁ, ঢাকা এয়ারপোর্ট। হ্যাঁ জি, আয়েশা ফার্নিচার।
ওকে, চমৎকার।
হ্যাঁ
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলে কথা বলে চলে আসবেন।
হ্যাঁ, চলে আসতে পারবে।
ওকে,
আর ডিমান্ড দেখাবো ভাই, জালি ডিমান্ড।
ডিমান্ড আছে একটা, জালি ডিমান্ড,
জানে এটা আমরা জালি বলি তো, সেই জন্য আমরা জালি ডিমান্ড বলি। পুরোটা একটা সেগুন কাঠের নেওয়া, দেখেন পুরোটা চলিত কাঠের।
চমৎকার দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর দেখেন।
হ্যাঁ, হাতে হুদা করে নকশা দেখেন। জি জি
আর ভিউয়ার্স, আয়েশা ফার্নিচার আমি দীর্ঘদিন হচ্ছে ভিডিও করতেছি, আলহামদুলিল্লাহ ভালো সেল আছে, কখনো কেউ কমপ্লেন করতে পারে নাই।
ভাই, ভাই দেখেন এটা 4 ইঞ্চি solid foam, rubber foam, একদম রাবার ফোম আমরা সবই দেখেন রাবার ফোম।
চমৎকার সব কালেকশন, solid foam, ও ও খুবই সুন্দর, পায়ে দেওয়া আছে,
আর দেখেন মাঝখানে পায়ে দেওয়া আছে, হ্যাঁ হেভি হেভি করে দেওয়া আছে। দেখেন এখানে আবার হাতে হুদা করে নকশা।
হাতে খোদাই করা নকশা থাকবে, চমৎকার।
হ্যাঁ জি, পুরোটা ভেলভেট সুইট কাপড়।
আচ্ছা, সুন্দর করে দেখেন আবার
এখান থেকে আবার বরফি দিয়ে আমরা বোতাম দিয়ে ডিজাইন করে দিচ্ছি আমরা। হ্যাঁ জি, ডিজাইন করে দেওয়া আছে।
ডিজাইন করা আছে, কালারটা দেখেন কতটা চমৎকার।
হ্যাঁ
এটার প্রাইস কেমন ভাই?
ভাই, এটা পাইছি মাত্র 20,000 টাকা, 20,000 টাকা।
মাত্র 20,000 টাকায়। ওকে, চমৎকার।
আর কি ডিমান্ড দেখাবো, হ্যাঁ ফেরি ডিমান্ড এটা বলে আমরা।
আরো একটা ডিমান্ড দেখেন। আচ্ছা,
দেখেন এটা পুরোটা আপনার হাতে খুদাই করা নকশা, এক কালার।
হাতে, আচ্ছা আচ্ছা, এক কালার করা,
জি জি, এখানে দেখেন আপনার বোতাম দিয়ে কাজ করে দেওয়া আছে, হ্যাঁ চিলা করে দেওয়া আছে।
সেলাই করা আছে, এটা solid rubber foam.
দেখেন হ্যাঁ, solid rubber foam, coffee colour কাপড় হলে আপনার কপির মতো তো ময়লা হইলেও ধরা যাবে না।
Okay, coffee colour. আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কেমন ভাই?
এ প্রায় 21,000 টাকা।
21,000 টাকায়।
জি, আখের ভাই মিনিস্টার সোফা দেখাবো।
ওকে, মিনিস্টার, আচ্ছা,
জি, মিনিস্টার সোফা দেখেন এই সাইডটা দেখেন পুরোটা আপনার আলাদা ফোমে এটা।
আলাদা ফোম।
হ্যাঁ হ্যাঁ, এটা মেহগনি কাঠের।
আচ্ছা,
দেখেন আপনি পুরোটা দেখেন আলাদা বাদাম সিস্টেম করা, দেখেন ওই যে।
ও খুব সুন্দর দেখেন,
জি জি জি, এখানে সেন্ড করা দেওয়া আছে, দেখেন 4 ইঞ্চি সলিড ফোম।
ফোম দেখে নিতে পারবে একদম।
হ্যাঁ হ্যাঁ, দেখে নিতে পারবে, ওয়াশ করতে পারবে।
দেখেন কতটা চমৎকার দেখেন মিনিস্টার সোফা, এটা মেহগনি কাঠের ভাই।
জি, এটা 2 to 1। হ্যাঁ, মেহগনি কাঠের।
এটার জন্য গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন?
হ্যাঁ, গ্যারান্টি ওয়ারেন্টি আছে, গুণ পোকার জন্য লাইফ গ্যারান্টি।
গ্যারান্টি ওয়ারেন্টি, Life guarantee, আর হচ্ছে 20 বছর লিখিত গ্যারান্টি।
জি, আর ফোমের জন্য আমরা 20 বছর লিখিত গ্যারান্টি, লিখিত গ্যারান্টি।
এটার প্রাইস কেমন ভাই?
এর প্রাইস হচ্ছে মাত্র 38,000 টাকা। হ্যাঁ, 2 to 1 5 সিটের।
38,000 টাকায়। চমৎকার। যারা একেবারে হচ্ছে গ্রামীণ ফিল নিতে চান তাদের জন্য সিম্পলের মধ্যে গর্জিয়াস
হ্যাঁ, সিম্পলের ভিতরে খুবই জায়গা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোদের আপনার যে কোনো জায়গার মধ্যে স্পেস নিতে সুবিধা। জি হ্যাঁ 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 জি, কাভার করতে পারবেন।
সুবিধা, যে অল্প জায়গার মধ্যে কিন্তু এটা কাভার করতে পারবে, খুবই চমৎকার। এটার প্রাইস কেমন বলছেন ভাই?
38,000 টাকা। হ্যাঁ, 2 to 1।
38,000 টাকা। আর কি আছে ভাই?
আর আপনার বক্স ফুলের 2 2 1 সোফা দেখাবো।
ও 2 2 1 5 সিটের।
হ্যাঁ, 5 সিট সোফা দেখেন, অরিজিনাল সিটার সঙ্গে দেখেন কাঠের ফাইবারগুলো দেখেন ভাই, হ্যাঁ একদম।
এই যে দেখেন কত চমৎকার ফাইবার করা দেখেন,
দেখেন এই সাইডগুলো দেখেন গর্জনের মধ্যে ফোম দেওয়া আছে।
ফোম দেওয়া আছে,
সাইডগুলো দেখেন এখানে পুরোটা বক্স করানো, হ্যাঁ পুরোটা আপনার বক্স করানো।
সম্পূর্ণ বক্স করা।
দেখেন আপনি সিঙ্গেল রাখলে বুঝতে পারবেন।
ওয়াও, এই দেখেন কতটা লাক্সারিয়াস দেখেন, এটা বিস্কিট করা ডিজাইন আছে, চমৎকার দেখেন,
হ্যাঁ সিঙ্গেল সেটা দেখেন, জি জি জি, আপনি সাইড লুকটা দেখা দেন। হ্যাঁ বিস্কুটটা দিয়ে আপনাদের এই সামনে এটার সাথে ম্যাচ করানো আমরা, হ্যাঁ সিটের সাথে ম্যাচ করানো দেওয়া আছে।
একেবারে ম্যাচ করা দেখেন। আচ্ছা চমৎকার দেখেন, এটা হচ্ছে বক্স করা থাকবে ভাই, বক্স করা,
হ্যাঁ হ্যাঁ বক্স থাকবে। আপনাদের নাটাতে মোটা সিট করে ডিজাইন করে দেওয়া আছে। হ্যাঁ বালিশের ডিজাইন করে দেওয়া আছে সলিড ফোমের।
বালিশের লেস করা, সলিড ফোমের। ওকে চমৎকার। এটার প্রাইস কেমন ভাই?
35,000 টাকা, 2 2 1 5 ফিটের পুরোটাই ভেলভেট ফিট কাপড়।
35,000 টাকা দেখেন। তো ভিউয়ার্স, ওকে ভিডিও শুরুতে কিন্তু বলছিলাম যে খুবই রিজনেবল প্রাইসে থাকবে, পুরাই মাথা নষ্ট, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর কি আছে ভাই?
আগে বাসন 1 বইটা মডেল।
ভার্সো হো, একেবারে দেখেন হাতিল ডিজাইন,
জি জি দেখেন হাতিল হাতিল ভ্যান করে দেখেন, কাপড়টা দেখেন কত নতুন কাপড় আছে তো।
কতটা চমৎকার দেখেন, একেবারে আনকমন একটা কাপড়, এটা সুন্দর ডিজাইন করা।
জি হ্যাঁ জি, এখানে মোটা সিল্কের ডিজাইন করে দেওয়া আছে। আর ফোমগুলো দেখেন অরিজিনাল আবার ফোম রয়েছে।
আচ্ছা এই নাটাই তো ফোম থাকবে, 2 ইঞ্চি ফোম,
হ্যাঁ হ্যাঁ ফোম দেওয়া আছে। আপনি 1 ইঞ্চি ফোম আমরা ইউজ করি।
1 ইঞ্চি ফোম ইউজ করেন।
জি 1 ইঞ্চি ফোম ইউজ করি।
আচ্ছা আর হচ্ছে সিটে 4 ইঞ্চি, 4 ইঞ্চি সলিড ফোম।
সিটে 4 ইঞ্চি ফোম, সলিড ফোম। আর ফ্রেম হলো কেরাসিন কাঠের ফ্রেম।
চমৎকার দেখেন, এখানে রাউন্ড শেপ করে চাপ দেওয়া আছে,
হ্যাঁ হ্যাঁ রাম থেকে চাপ দেওয়া আছে, এখান থেকে কাঠটা মোটা করে ডাবল ফিশিং করে দেওয়া আছে, টন করে দেওয়া আছে।
ডাবল পেস্টিং করা।
এখানে এখানে গজনের বোর্ডের ফোম দেওয়া, টিস্যু দিয়ে আমরা মোটা শিলে করে ডিজাইন করে দিচ্ছি আবার সাথে।
আচ্ছা ভিতরে হচ্ছে কি থাকবে ভাই?
হ্যাঁ হ্যাঁ গজনের ফেলাই, গজনের অরিজিনাল ফেলাই বোর্ড, ফেলাই বোর্ড।
গর্জনের বোর্ড, গর্জনের ফ্লাই। ওকে চমৎকার। এটা 5 সিটার ভাই।
এটা ফাইভ সিট দেখেন আপনি ফাঁকা আছে, দেন যাওয়া দেবে সুবিধা ভালো।
আচ্ছা নিচে পরিষ্কার করতে পারবে।
হ্যাঁ পরিষ্কার করতে পারবে।
আচ্ছা এটার প্রাইস কেমন ভাই?
এটা হলো 1 সিটারটা, এটা 5 সিটার হিসাবে আপনার 31,000 টাকা।
এটা 5 সিটের প্রাইস কেমন?
হ্যাঁ 2 2 1 5 সিটের।
31,000 টাকা। আচ্ছা সমগ্র বাংলাদেশে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
ওকে আর কি আছে ভাই?
আগে দেখাবো আপনার এসএসএর 2 2 1 সোফা দেখাবো, নতুন মডেল।
এসএস এর 2 2 1 5 সিটের, সুন্দর করে দেখেন ডিজাইন করা আছে।
জি এসএসএর দেখেন, হ্যাঁ এখানে মোটা শিল্পের ডিজাইন করে দেওয়া আছে। দেখেন এখান থেকে কাঠের চাপ দিয়ে আমরা ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার দেখেন, একেবারে চমৎকার সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ দেখেন, হ্যাঁ জি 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 হ্যাঁ পায়েটা এসএসএর পায়ে দেওয়া আছে। দেখেন আপনি সিঙ্গেল দেখলে বুঝতে পারবেন এসএসএর পায়ে দেওয়া আছে।
আচ্ছা এটা হচ্ছে
আপনি দেখেন এগুলো তো সব যে, হ্যাঁ এইগুলো দেখেন 2 ইঞ্চি সলিড ফোম, এক সলিড ফোম।
100% এসএস এর পায়া থাকবে, 2 ইঞ্চি সলিড ফোম।
আমরা এখানে আবার মোটা শিল্পে আমরা ডিজাইন করে দিচ্ছি। দেখেন এখানে এখানে আমরা কাঠের চাপ দিয়ে দিচ্ছি আমরা।
আচ্ছা আচ্ছা কাঠের চাপ দেওয়া আছে, খুবই সুন্দর।
হ্যাঁ সেগুন কাঠে। জি
এটা চাইলে তো ভাই কালার কাস্টমাইজ করতে পারবে, যে কোনো ধরনের কালার কাস্টমাইজ।
কালার কাস্টমার করা যাবে। জি অবশ্যই।
ওকে এটার প্রাইস কেমন আসবে ভাই?
28,000 টাকা।
28,000।
জি আগে 2 2 সোফা দেখাবো, ডাবল হাতা 2 2 সোফা দেখাবো।
ওকে আর কি আছে ভাই? ডাবল হাতা 2 2 1 5 সিটের, দেখেন একেবারে প্রিমিয়াম এটা।
হ্যাঁ 5 ফিটের সোফা। হ্যাঁ জি আপনি দেখেন আপনার এখানে মোটা শিল্পের ডিজাইন করে, মোটা শিল্পের ডিজাইন করে দেওয়া আছে।
ও খুবই সুন্দর,
হ্যাঁ এখানে ফোম দিয়ে মোটা শিল্পের ডিজাইন করে দেওয়া আছে।
সুন্দর ডিজাইন করা দেখেন, সুন্দর চাপ দেওয়া, 4 ইঞ্চি সলিড ফোম।
আর কাঠের সামনে সেগুলো চাপ দেওয়া আছে। এখানে আপনার 4 ইঞ্চি সলিড ফোম। জি জি আর এখানে বালিশ হিসাবে ডিজাইন করে দিচ্ছে। এই সাইডে এসে একই মানে স্টোন করে দেওয়া আছে।
আচ্ছা স্টোন করা আছে। ওকে একজাস্ট নাটাই।
পুরো অ্যাডজাস্ট নাটা করে দিচ্ছি আমরা। জি
ওকে সুন্দর 5 সিটার ভাই।
জি জি 5 ফিটের 2 2 1 5 ফিটের, এটা 28,000 টাকা।
আচ্ছা এটার প্রাইস কেমন ভাই? 28,000 টাকায় ভিউয়ার্স এটা নিতে পারবেন। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখার নম্বরে যোগাযোগ করবেন।
একেবারে ভাই 3-2 ভিক্টোরিয়া সোফা দেখাবো, 5 ফিটের।
ভিক্টোরিয়া কালেকশন, ওকে, চমৎকার দেখেন।
জি জি, এই যে একে 3 সিটটা এটা, হ্যাঁ হ্যাঁ, এটা 5 ফিটের, হ্যাঁ 3-2, হ্যাঁ 6 নিতে পারবে।
আচ্ছা, এটা কি 5 সিটার ভাই? আচ্ছা, চমৎকার দেখেন, 5 সিটার, চাইলে কেউ 6 সিটও নিতে পারবে। ওকে, সুন্দর দেখেন, একেবারে সলিডের উপর সুন্দর কিন্তু।
দেখেন হ্যাঁ, এক কালার করানো আছে, এটা গোল্ডেনের কাজ করে দেওয়া হয় নাই। আর অরিজিনাল চিটাগং সেগুন কাঠ, পায়াগুলো দেখে অনেক মোটা থেকে নেওয়া, সলিড কাটে নেওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিক্টোরিয়া ডিজাইন,
হ্যাঁ, পায়া আছে, চারটা পায়া আছে, চারটা পায়া, হ্যাঁ হেভি মজবুত করানো।
টোটালি 4টা পায়া থাকবে নিচে, খুবই মজবুত করা দেখেন।
হ্যাঁ জি জি, এখানে 4 ইঞ্চি সলিড ফোম থাকতেছে সবগুলাতেই।
ওকে
আর এখানে আবার স্ট্রং করে দেওয়া আছে আর রুটিন করে দেওয়া আছে ভাই, দেখেন।
ওকে ওকে, সুন্দর দেখেন, একেবারে ডিজাইনটা দেখেন, উপরের টপটা খুবই সুন্দর কিন্তু, হাত খোদাই করা নকশা
দেখেন, হ্যাঁ হ্যাঁ একদম, হ্যাঁ আবার জি জি, আপনার 2 সিটার একই মানের সেম।
সেম।
আপনি দেখেন এখানে মাঝখানে পায়া দেওয়া আছে, হ্যাঁ হ্যাঁ জি জি, একই মানের, same to same, same to থাকবে।
আচ্ছা, এটা তো সুন্দর করে ডিজাইন করা দেখেন, same to same থাকবে প্রত্যেকটা কালেকশনে। আর এটা কিন্তু একেবারে রাজকীয় একটা ফিল আসবে ভিক্টোরিয়া কালেকশন।
জি,
এটার প্রাইস কেমন ভাই?
এটা প্রাইস হচ্ছে আমরা 38,000 টাকা। হ্যাঁ জি,
38,000 টাকায়। ওকে, এটা সমগ্র বাংলাদেশে ডেলিভারি নিতে পারবে। আর কি আছে ভাই?
অবশ্যই। আজকে আলগা সোফা দেখাবো।
আলগা ফোমের সোফা দেখেন।
হ্যাঁ, 2-1 5 ফিটের, দেখেন
আচ্ছা, যারা সিম্পলের মধ্যে গর্জিয়াস কিছু চান তাদের জন্য কিন্তু এটা।
হ্যাঁ হ্যাঁ, আলাদা ফোমের জন্য।
আচ্ছা, চমৎকার দেখেন, ও খুবই সুন্দর দেখেন।
জি দেখেন আপনার এই সিঙ্গেল সিটটা দেখেন, এই যে দেখেন
এখানে আবার হচ্ছে পিতল বসানো আছে।
পিতল বসানো আছে।
ও সুন্দর রাউন্ড করা, রাউন্ড করা আছে।
জি
এটা সম্পূর্ণ ভাই সেগুন,
হ্যাঁ, সে অরিজিনাল চিটাগং সেগুন কাঠ, আপনি যাচাই করে নেবেন।
একেবারে মিস্ত্রি গ্যারান্টি।
হ্যাঁ, মিস্ত্রি গ্যারান্টি আপনি হাতে হুদা করে কিন্তু কাঠের ভিতরে বসানো, হুদা করে এগুলো।
আচ্ছা, এটা একেবারে দেখেন পিতল করা, সুন্দর দেখেন কালেকশনটা দেখেন শুধু।
হ্যাঁ পিতল, হ্যাঁ পিতল করানো দেখেন। হ্যাঁ, আপনি টি টেবিল আছে সাথে, এটার সাথে।
আচ্ছা, এটার সাথে টি টেবিল সহ নিতে পারবে, চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, আপনি টি টেবিল সহ দেখেন, এ পুরো লোকটা দেখেন, এই যে পুরোটা।
ও খুবই সুন্দর দেখেন, সম্পূর্ণটা দেখেন খুবই সুন্দর কিন্তু, 5 সিটের থাকবে।
হ্যাঁ জি জি,
এটার প্রাইস কেমন আসবে ভাই?
5 সিটে থাকবে।
প্রাইস
এটা ভাই, এটা নিলে 48,000 টাকা, 48,000 টাকা।
48,000। আচ্ছা, গ্যারান্টি তো আছে, হচ্ছে life time guarantee.
আপনার গুণ পোকার জন্য লাগবে আন্টি, হ্যাঁ সুপার জন্য আমরা 20 বছর লিখিত গ্যারান্টি দিচ্ছি।
Okay viewers বুঝতেই পারতেছেন।
আপনি এটা সেন্টার টিভি শহরে।
আচ্ছা, সেন্টার টেবিল সহ।
জি,
ওকে, যারা নিতে চান দেখেন নিচে পায়াগুলো কিন্তু সুন্দর করে টোন করা পায়া, হ্যাঁ টোন করা পায়া আছে, ম্যাচ করা।
আপনার টন করানো, হ্যাঁ হ্যাঁ, সবগুলোতে আপনার টেবিলটাও আপনার ম্যাচ করানো, হ্যাঁ সবগুলো ম্যাচ করানো আপনি দেখেন।
আর 100% হচ্ছে চিটাগং সেগুন কাঠের, একেবারে মিস্ত্রি গ্যারান্টি থাকবে।
চেয়ার সেরকম কাঠ, হ্যাঁ হ্যাঁ অবশ্যই
আর হচ্ছে আয়েশা ফার্নিচারের নিজস্ব কারখানা, নিজস্ব শোরুম, যারা পাইকারি নিতে চান তারা কিন্তু পাইকারিও নিতে পারবেন সমগ্র বাংলাদেশে।
নিয়ে নিতে পারবে। হ্যাঁ জি জি জি, আরেকটা দেখাবো, আলগা সোফা দেখাবো।
ওকে, আর কি আছে ভাই?
হ্যাঁ আরেকটা, হ্যাঁ আরেকটা দেখেন, এটা ডিজাইন একটু ভিন্ন দেখেন।
আলগা ফোমের আরো একটা কালেকশন,
হ্যাঁ হ্যাঁ দেখেন, সাইড টুকটা দেখেন, দেখছেন?
ভিন্ন একটা কোয়ালিটি থাকবে এটা। ওহো সুন্দর দেখেন, একেবারে প্রিমিয়াম একটা কালেকশন।
হ্যাঁ, এটা বাস করানো দেওয়া আছে দেখেন। জি জি,
যারা নিতে চান দেখেন খুবই সুন্দর কিন্তু এটা দেখতে, একেবারে এক্সক্লুসিভ,
হ্যাঁ দেখেন এখানে দেখেন খুদাই করে পিতল বসানো দেখেন।
পিতল বসানো আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা স্টোরে, এটা ক্যাটাগরিটা ভিন্ন, এটা ক্যাটাগরিটা ভিন্ন আছে।
আচ্ছা আচ্ছা, একটু ভিন্নতা আছে।
হ্যাঁ, এটা পায়রা টন করানো, এটা পায়রা এটা অন্য সিস্টেমের, একটা এক কোয়ালিটি।
আচ্ছা, সেম হচ্ছে কাঠ থাকবে, সবগুলোই হচ্ছে চিটাগং সেগুন কাঠের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিটাগং সেগুন কাঠ।
ওকে, গ্যারান্টি ওয়ারেন্টি।
আর ডিজাইন শুধু ডিজাইনটা ভিন্ন।
আচ্ছা, ডিজাইনটা শুধু ভিন্ন।
হ্যাঁ, আপনার সেন্টার টেবিলে দেখেন ম্যাচ কোনো সেম টু সেম।
আচ্ছা, প্রত্যেকটা ফার্নিচারে কিন্তু একসাথে যেই সেটটা নেবেন সেই সেটটা কিন্তু একদম সেম টু সেম থাকবে।
হ্যাঁ, same to same centre table শহর থাকবে।
ওকে, এটার প্রাইস কেমন আছে ভাই?
এ প্রাইস হচ্ছে 48,000 টাকা সেন্টার টেবিল শহরে 80,000 টাকা।
48,000।
ফোম কভার শহরে সব কিছু শহরে এটা।
48,000 টাকায় চমৎকার এই কালেকশনটা নিতে পারবেন 48,000 টাকায়।
হ্যাঁ,
অবশ্যই ভিডিও স্ক্রিনে দেখার নম্বরে যোগাযোগ করবেন।
48,000 টাকা।
আর কি আছে ভাই?
আঁকা মিনিস্টার সোফা দেখাবো ভাই। হ্যাঁ হ্যাঁ, 2 আর সিঙ্গেল।
মিনিস্টার সোফা দেখেন। আচ্ছা, এটা কি সেগুন কাঠের ভাই?
না, মেহগনি কাঠের। হ্যাঁ জি, মেহগনি কাঠের।
মেহগুনি কাঠের। ওকে,
এটা আলাদা ফোমে দেখেন, এটা পুরোটা সলিড কাঠের, একদম সলিড কাঠের দেখেন, হ্যাঁ একদম সলিড কাঠের।
সলিড, একদম সলিড দেখেন, একদম সলিড।
হ্যাঁ, জলীয় দাঁড় নাই।
ফোম সহ ব্যবহার করতে পারবেন, ফোম ছাড়াও ব্যবহার করতে পারবেন, ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সারা ইউজ করতে পারবেন। জি
চমৎকার, চাইলে ফোম চেঞ্জ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ জি
অসম্ভব সুন্দর কিন্তু একটা কালেকশন।
হ্যাঁ, এটার সাথে একটা সেন্টার টেবিল আছে ভাই।
এটা 5 সিটের ভাই?
হ্যাঁ না, এটা 2 আর সিঙ্গেল আর সেন্টার টেবিল।
এটাও কি 5 সিটের? আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কেমন ভাই?
এর প্রাইস হচ্ছে আপনার 28,000 টাকা সেন্টার টেবিল শহরে।
গ্যারান্টি ওয়ারেন্টি তো আছেই,
হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি তো আপনার গুণগত লাইফ গ্যারান্টি।
মানে মেহগুনিতেও যা আছে সেগুন কাঠেও তাই আছে।
হ্যাঁ, সেম করে তাই আছে। এগুলো তো আপনার সিজন করানো, সিজন করানো।
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার কিন্তু কালেকশন। এই ফার্নিচারগুলো যদি আপনারা হচ্ছে হাতিল থেকে নিতে চান তাহলে কিন্তু হিউজ পরিমাণে অ্যামাউন্ট আপনাকে দিতে হবে।
জি জি
আর কোয়ালিটি কিন্তু একেবারে 100-এ 100 পাবেন হাতিল কোয়ালিটি। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নম্বর যোগাযোগ করবেন। আর কি কালেকশন দেখান ভাই?
ভাই, একটা সেন্টার টেবিল দেখাবো বিক্রি।
ওহো, চমৎকার একটা সেন্টার টেবিল দেখেন।
দেখেন, হ্যাঁ হ্যাঁ জি, আপনার হ্যাঁ চিংড়ি নিতে পারবেন।
এটা শুধু সিঙ্গেল নিতে পারবে ভাই? সিঙ্গেল প্রাইস আসবে কেমন এটার?
এটা 15,000 টাকা। না দেখেন আপনার পায়েগুলো দেখেন, দেখেন হ্যাঁ বিক্রি পায়া।
15,000। ও, ভিক্টোরিয়া সেন্টার টেবিল দেখেন, সুন্দর কিন্তু উপরে ডিজাইন করা আছে, উপরে 8 mm গ্লাস, চমৎকার দেখেন।
হ্যাঁ, এটা পরে এখানে গ্লাস আছে। হুম জি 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 হ্যাঁ হ্যাঁ জি,
এটার প্রাইস কেমন ভাই?
15,000 টাকা।
15,000 টাকা।
জি, আর একটা বাসন 3 দেখাবো।
আর কি আছে ভাই? ভার্সন 3 দেখেন, চমৎকার কিন্তু একটা কালেকশন, ভার্সন 3 5 সিটের,
হ্যাঁ জি, হ্যাঁ ফুল লুকটা দেখেন। হ্যাঁ হ্যাঁ, 5 2 1 2 দেখেন।
2 1 2 5 সিট দেখেন, চমৎকার কিন্তু ডিজাইন করা এটার।
হ্যাঁ হ্যাঁ জি, হ্যাঁ সাইডগুলো দেখেন আপনি দেখেন।
এটা হচ্ছে সাইড লুকটা দেখেন কতটা চমৎকার।
হ্যাঁ সাইডগুলো দেখেন আপনি দেখেন, গজনের বুদ্ধ ফোম দেওয়া আছে দেখেন, মোটা শিল্পের ডিজাইন করে দেওয়া আছে দেখেন।
আচ্ছা,
এখানে কাটা দেখেন, ডাবল ফিশিং মোটা করে দেখেন।
ডাবল পেস্টিং করা, ডাবল পেস্টিং করা, দুইটা টোনে আছে।
এখানে এখানে ক্যাটন, এখানে ক্যাটন, ডাবল টন কোনো বলে।
আচ্ছা, এখানে কাট করা, রাউন্ড করা, সুন্দর চাপ দেওয়া, চাপ দেওয়া আছে,
হ্যাঁ, এখানে দেখেন বাঁকা সেগুলো চাপ দেওয়া আছে দেখেন। যে এখানে দেখেন ঝাড়ু দেওয়ার জন্য সুবিধা ভালো আছে।
নিচে পরিষ্কার করতে পারবে।
হ্যাঁ, পরিষ্কারের জন্য ফুয়াটে বেরবে সুইট কাপড়।
আচ্ছা, সম্পূর্ণ ভেলভেট সুইট কাপড়
হ্যাঁ হ্যাঁ দেখেন মোটা শিল্প করে ডিজাইন করে দেওয়া আছে এখানে। হ্যাঁ জি হ্যাঁ জি দেখেন, হ্যাঁ ডিজাইন করে দেওয়া আছে।
ডিজাইন করে দেওয়া আছে, চমৎকার দেখেন নাটাইগুলো ডিজাইন করা, শিলে দেওয়া আছে, 4 ইঞ্চি সলিড ফোমের থাকবে।
আর হ্যাঁ সিরিয়াস সলিড ফোম একদম। হ্যাঁ দেখেন আমরা সলিড ফোম। জি জি, এর প্রাইস হচ্ছে 32,000 টাকা।
ওকে, এটার প্রাইস কেমন আসবে ভাই? 32,000 টাকা এটা নিতে পারবেন, চমৎকার।
জি ভাই, আর এখন থেকে ভাই কণা সোফা দেখাবো।
ওকে, আর কি আছে ভাই? কর্নার কালেকশন দেখাবো ভিউয়ার্স, চমৎকার চমৎকার চাকা মডেলের কর্নার সোফা থাকবে।
হ্যাঁ, চাকা মনে করাচ্ছ বা। দেখেন আপনি
দেখেন প্রিমিয়াম কালেকশন কাকে বলে, আয়েশা ফার্নিচার থেকে প্রিমিয়াম প্রিমিয়াম সব কালেকশন নিতে পারবেন। স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন। ওকে, ও আচ্ছা, এটা চাকা লাগানো আছে ভাই, প্রত্যেকটা মোড়ায় চাকা লাগানো আছে দেখেন, এটা কিন্তু আপনি মুভ করতে পারবেন।
দুই সাইডে দুটো স্কে মোড়া আছে দেখেন, গোল। হ্যাঁ চাকা লাগানো দেখেন, চাকা লাগানো আছে। হ্যাঁ চাকা লাগানো আছে। হ্যাঁ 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 মুখ করতে পারবেন।
দেখেন চমৎকার কিন্তু।
এইভাবে ঢুকা দিয়েছেন।
এইটার ভিতরে যখন রাখবেন দেখতে বুঝতেও পারবে না কেউ।
হ্যাঁ হ্যাঁ, এই যে গ্যাস আসলে আপনার ছয়জন বসতে পারবেন, কপি টেবিল আছে সাথে আপনি।
আচ্ছা আচ্ছা, মানে এক্সট্রাই 6 জন বসতে পারবে।
হ্যাঁ, সে ছয়জন বসতে পারবে, এখানে এখানে বসতে পারবে।
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার।
এখানে স্টিম করে দেওয়া আছে, ডায়মন্ড করে দেওয়া আছে।
আচ্ছা, সুন্দর ডায়মন্ড করা আছে, চমৎকার ডিজাইন করা দেখেন।
হ্যাঁ জি, এখানে দেখেন বালিশে দেখেন ডিজাইন করে দেওয়া আছে। হ্যাঁ জি, এখানে দেখেন ডিজাইন করে দেওয়া আছে।
ওকে, আচ্ছা, কালারটা কিন্তু খুবই চমৎকার একেবারে।
হ্যাঁ, গোল্ডেন বেলাকে কাজ করে দেখেন, আমরা কাঠের ফাইবারগুলো দেখলে বুঝতে পারেন চিটাগং সেগুন কাঠ।
আচ্ছা, চিটাগং সেগুন কাঠের।
দেখ কর্নারটা দেখেন, কাজগুলো দেখেন, হ্যাঁ নকশা করা আছে, দেখেন এখানে নকশা করা আছে।
আচ্ছা, কর্নারে নকশা করা আছে, খুবই সুন্দর কান করা ডিজাইন করা দেখেন।
জি, এখানে আবার ডয়ার বক্স করা দেওয়া আছে ভাই।
আচ্ছা, এখানে আবার ডয়ার করা আছে, এখানে হচ্ছে কাগজপত্রগুলো এখানে রাখতে পারবে।
হ্যাঁ, আপনি রিমোট টিমোট রাখতে পারবেন, হ্যাঁ সব কিছু রাখতে পারবেন। জি
আচ্ছা, চমৎকার। এখানে হচ্ছে আবার হচ্ছে টব রাখতে পারবে,
হ্যাঁ, ফুলের টপ রাখতে পারবেন। হ্যাঁ জি, আপনি এখানে ফুলের টপ রাখতে পারবেন।
খুবই সুন্দর দেখেন।
হ্যাঁ হ্যাঁ, দুই সাইডে দুইটা স্কোয়ার মোড়া আছে।
সাইড লুকটা আসলে খুবই চমৎকার দেখার মতো। আচ্ছা, খুবই সুন্দর, এটা মুভ করতে পারবেন। চমৎকার একটা কর্নার ভাই কালেকশনটা।
জি
তো এটার ভিতরে হচ্ছে কি গর্জন
না, ভিতরে আপনার ক্যাশ করে ফেলেন। জি জি,
কেরোসিন কাঠের ফ্রেম হবে। ওকে, এটার হচ্ছে উপরের চাপগুলো থাকবে সেগুন কাঠের,
যাগুলো দেখা সব হলো চিটাগং সেগুন কাঠ, ভিতরে ক্যাশ কাঠ, অরিজিনাল চার্জ রাবার ফোম, অরিজিনাল আপনার লিখিত থাকবে, লিখিত থাকবে।
ভিতরে হচ্ছে কেরোসিন, রাবার ফোম থাকবে। আচ্ছা, আর তুর্কির সুইট ভেলভেট।
পুরোটা বেলভেট সুইট কাপড়।
আচ্ছা, এটা হচ্ছে কফি টেবিল সহ।
হ্যাঁ, কবরি শহরে 52,000 টাকা।
প্রাইস কেমন আসবে এটার? 52,000-এ।
জি
ওকে, খুবই দেখেন একেবারে হচ্ছে প্রিমিয়াম, সবাই নিতে পারবেন এটা।
হ্যাঁ, আপনার চারটে মোড়া আছে।
52,000 টাকা কিন্তু চমৎকার একটা কালেকশন। চারটা মোড়া আছে, টোটালি 6টা মোড়া থাকবে।
হ্যাঁ, আর দুই সাইডে দুটো মোড়া, মোট ছয়টা মোড়া, ছয়টা মোড়া আছে।
6টা মোড়া 52,000 টাকা।
হ্যাঁ জি,
যারা নেবেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেখা নাম্বার যোগাযোগ করবেন, কালার চেঞ্জ করতে পারবে।
যে কোনো কালার কাস্টমার করতে পারবেন।
ওকে, আরো কি কালেকশন আছে ভাই?
আর একটা ডাবল হাজার কোনো সময় দেখাবো ভাই।
ডাবল হাতা কর্নার সোফা দেখেন,
হ্যাঁ দেখেন, আপনি দেখেন কাঠটা দেখেন কত মোটা দেখেন, পুরো 8 ইঞ্চি কাঠতে নেওয়া দেখেন, একদম সলিড কাঠ, না জোড়া তালি নেই।
খুবই চমৎকার দেখেন, প্রিমিয়াম। আচ্ছা, এটা সলিড ভাই। আচ্ছা, কোথাও কোনো জোড়া নাই দেখেন।
আপনি দেখেন এই কাঠটা দেখেন জোড়া তালি নেই।
ওকে, চমৎকার দেখেন কালেকশন, গর্জনের ফোম দেওয়া।
হ্যাঁ, আপনি এই কাঠটা দেখেন, কাঠের ফাইবারগুলো দেখেন, তো এখানে গর্জনের বোর্ডের ফোম দেওয়া আছে দেখেন, হ্যাঁ বোর্ডের ডিজাইন করে দেওয়া আছে।
আচ্ছা, এটার ভিতরে গর্জন আছে।
আর না, এখানে আপনার গর্জনের বোর্ড দেওয়া আছে, বোর্ড
আচ্ছা, গর্জনের বোর্ড দেওয়া আছে, এটা ফোম দেওয়া আছে, চমৎকার।
ফোম দেওয়া আছে। জি হ্যাঁ, আর এগুলো তো আবার জাগো দেখাচ্ছে সব হলো চিটাগং সেগুন কাঠ।
চিটাগাং সেগুন কাঠের গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু গুণ পোকার জন্য লাইফ টাইম থাকতেছে।
হ্যাঁ, যা লাইফ গ্যারান্টি, লাইফটা থাকছে।
চমৎকার দেখেন, এটাতে হচ্ছে, এটাতে
আর চারটে মোড়া আছে কবাডি বেলে। হ্যাঁ হ্যাঁ জি জি।
চারটা মোড়া আছে দেখেন,
আর এটা এখানে দেখেন ডয়ার বক্স করে দেওয়া আছে।
ডয়ার বক্স করা আছে
এখানে দেখেন আবার এখানে গোল্ডেনের কাজ করে দেওয়া আছে।
দেখেন। এখানে কিন্তু প্রত্যেকটা হচ্ছে ধাপেই হচ্ছে আপনার ডিজাইন করা আছে, সুন্দর কিন্তু একটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিজাইন করে দেওয়া আছে এবং গোল্ডেন এবং ব্যাকে কাজ করে দেওয়া আছে।
প্রিমিয়াম একটা লুক। ওকে, চমৎকার কিন্তু সাইড লুকটা দেখেন, নাটাইটা কিন্তু আবার ডিজাইন করা আছে, সেলাই করে ডিজাইন করা।
জি জি, ডিজাইন করে দেওয়া আছে, মোটা করে দেওয়া আছে, জি ডিজাইন করে দেওয়া আছে।
ওকে, চমৎকার।
আর
এটার প্রাইস ভাই
এবার এসেছি আমরা 48,000 টাকা। হ্যাঁ জি, কপিটি সহকারে।
48,000 টাকা। ওকে, কফি টেবিল সহ 38,000 টাকায়।
আর কপিটি সারাইলে 38,000 টাকা। জি
ওকে, চমৎকার কালেকশন। আর কি আছে ভাই?
ভাই, আজকে দেখাবো আবার গদি গদি কর্নার সোফা দেখাবো।
গদি কর্নার দেখেন ভিউয়ার্স, চমৎকার প্রিমিয়াম কালেকশন, একটা গদি কর্নার থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি কবিরের চারটে মোড়া, দুই সাইডে দুটো স্কোয়ার মোড়া আছে, মোট ছয়টা মোড়া থাকবে।
এটাতে হচ্ছে চারটা মোড়া থাকবে, 6টা মোড়া থাকবে, 6টা মোড়া স্কোয়ার মোড়া থাকবে।
হ্যাঁ, এখানে দুই সাইডে দুটো স্কোয়ার মোড়া আছে। হ্যাঁ, দেখেন হাতে অনেক মোটা হাতল, দেখেন হাতে হুদা করে নকশা এগুলা।
কতটা প্রিমিয়াম দেখেন, হাতলটা অনেক মোটা, হাতে প্রায় 10 ইঞ্চি আছে ভাই, প্রায় 12 ইঞ্চি আছে এটা, 12 ইঞ্চি হাতলে দেখেন।
সামনে না, এটা 12 ইঞ্চি আছে। জি জি জি, এই ফুলের টপ রাখতে পারবেন।
ওফ, খুবই প্রিমিয়াম দেখেন, খুবই চমৎকার দেখেন।
হ্যাঁ, মোটা সিল করে ডিজাইন করে দেওয়া আছে দেখেন।
এই দেখেন সামনে চাপ করা কত চমৎকার।
হ্যাঁ, চাপ দেওয়া, হাতে হুদা করে নকশা ভাই দেখেন।
এটা জমিন খোদাই করা নকশা, কিন্তু হাতে খোদাই করা, প্রত্যেকটা নকশা কিন্তু খুবই সুন্দর, প্রিমিয়াম একটা লুক দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাতে হুদা দেখেন, এগুলো দেখেন হাতে হুদা করে নকশা। দেখেন ড্রয়ার বক্স করে দেওয়া আছে,
ড্রয়ার বক্স করা আছে, এখানে হচ্ছে ফুলের টপ,
এখানে রাখতে পারবেন ফুলের টপ, এখানে রাখতে পারবেন, এখানে রাখতে পারবেন।
এখানেও কিন্তু ডিজাইন করা আছে চমৎকার দেখেন।
ডিজাইন করা আছে। হ্যাঁ জি,
এটাও কফি টেবিল সহ। প্রাইস কেমন আসবে ভাই?
এটা কবির সরের প্রাইস হবে 50,000 টাকা। জি,
50,000 টাকায়, 50,000 টাকায় ভিউয়ার্স নিতে পারবেন এটা। আর কফি টেবিল ছাড়া 40,000 টাকা নিতে পারবেন।
40,000 টাকা।
প্রিমিয়াম একটা কালেকশন দেখেন। আর কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই এখানে ভাই ম্যাজিক দেবো, ম্যাজিক।
ম্যাজিক, ম্যাজিক থাক।
হ্যাঁ হ্যাঁ, সুপার কাম বেড, দিনে দিনে সুপার, রাতে বেড, বেড।
আচ্ছা, টু ইন ওয়ান, দিনে সোফা রাতে বেড, একেবারে টু ইন ওয়ান থাকবে। চমৎকার কালেকশন দেখেন ভিউয়ার্স, একেবারে টু ইন ওয়ান কালেকশন।
দেখেন
যারা sofa come bed নিতে চান তারা কিন্তু আয়েশা ফার্নিচারে চলে আসবেন। আর আয়েশা ফার্নিচার থেকে কিন্তু আপনারা যে কোনো ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন। এই দেখেন ম্যাজিক কিন্তু বের হয়ে গেছে। তো এই ম্যাজিকটা আমরা এখন দেখব।
এখানে আবার আপনি হেতা কম্বল সব কিছু রাখতে পারবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কিছু বালিশ বালিশ রাখতে পারবেন।
ওহো, একদম স্টোরেজ হিসাবে ব্যবহার করতে পারবে। দেখেন স্টোর হিসাবে কিন্তু ব্যবহার করতে পারবেন।
এই দেখেন, এই
চমৎকার কিন্তু দেখেন একটা বেড হয়ে যাচ্ছে এটা। ও, এখানে তিনজন বসতে পারবে ভাই, তিনজন অনায়াসে বসতে পারবে আর দুইজন অনায়াসে শুইতে পারবে।
জি জি, তিনি বসতে পারবেন, শুতে পারবেন,
চমৎকার দেখেন। চাইলে হচ্ছে আপনারা ফোমের যে কাপড়টা দেওয়া আছে এটা কালার চেঞ্জ করতে পারবে, কালার চেঞ্জ করতে পারবে।
চেঞ্জ করতে পারবেন।
এটা কি সেগুন কাঠের ভাই?
সেও করে আপনি দেখেন, আপনার হাতে হুদা করে নকশা এগুলো দেখেন, চাটুলা দেখেন, পুরো আস্তা গাছ।
হাতে ও রাজকীয় একটা ভাব দেখেন,
হ্যাঁ, সলিড, এই যে সলিড আপনি দেখেন কাঠের ফাইবারগুলো দেখলে বুঝতে পারছেন চিটাগাং সেগুন কাঠ।
মিনার কর্নার করা, চমৎকার দেখেন।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি করে দেওয়া আছে।
ডাবল কর্নার আছে ভাই, ডাবল কর্নার গাড়ি করা আছে, সম্পূর্ণ সেগুন কাঠের, গ্যারান্টি থাকতেছে লাইফ টাইম,
হ্যাঁ, ডাবল করে দেওয়া আছে। হ্যাঁ জি, আস্তা গাছ থেকে হ্যাঁ জি, হ্যাঁ, লাইফ গ্যারান্টি, আস্তা সলিড কাটে নেওয়া।
সলিড কাঠ থেকে নেওয়া। চমৎকার দেখেন প্রিমিয়াম একটা কালেকশন, sofa come bed.
একদম জি,
যারা sofa come bed নিতে চান তারা কিন্তু চলে আসবেন আয়েশা ফার্নিচারে, স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করে। চমৎকার হেড সাইড, লেগ সাইডটাও কিন্তু সুন্দর, সেম কাজ করা আছে।
যে সেম কাজ। হ্যাঁ, সেম কাজ। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই 45,000 টাকা।
ওকে, এটার প্রাইস কেমন ভাই?
জি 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 জি,
45,000 টাকায় two in one sofa cum bed. Okay, চমৎকার কালেকশন।
আজকে যাবো সোফা কাম বেড স্যাম্পলের ভিতরে। হ্যাঁ হ্যাঁ, স্যাম্পলের সেম, হ্যাঁ প্রিমিয়াম সেম ক্যাটাগরি।
আচ্ছা, একেবারে সিম্পলের মধ্যে প্রিমিয়াম। ওহো, সেম ক্যাটাগরি থাকবে সোফা কাম বেডে।
হ্যাঁ, সেম ক্যাটাগরি থাকবে। হ্যাঁ, সোফা কাম বেড মেহগনি কাঠের।
আচ্ছা, এটা কি কাঠের ভাই? মেহগুনি কাঠের থাকবে।
যে আপনি সাইড লুকটা দেখেন,
খুবই চমৎকার দেখেন সাইড লুকটা খুবই সুন্দর কিন্তু দেখতে সাইডটা।
হ্যাঁ দেখেন, হ্যাঁ, লেখা পলিশ করা।
ওকে, লেকার পলিশ করা।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই same to same।
আচ্ছা, এটারও হেড সাইডে কাজ করা আছে ভাই, Same to same আছে।
হ্যাঁ হ্যাঁ জি, এর প্রাইস হচ্ছে 35,000 টাকা।
এটার প্রাইস কেমন ভাই? 35,000 টাকায় নিতে পারবেন এই সোফা কাম বেডটা। আর কি কালেকশন আছে ভাই?
জি ভাই, কিছু ডাইনিং দেখাবো।
চমৎকার কিছু ডাইনিং কালেকশন দেখবো ভিউয়ার্স, একেবারে রিজনেবল প্রাইসে সাধ্যের মধ্যে সমগ্র বাংলাদেশে ডেলিভারি হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি
যারা নিতে চান স্ক্রিনে দেখানোর নাম্বারে যোগাযোগ করবেন।
জি, ইনশাল্লাহ ভাই দেখেন, ভাই দেখেন,
ওকে, এটা দিয়ে শুরু করি ভাই। ওহো, খুবই চমৎকার দেখেন, প্রিমিয়াম দেখেন কতটা কতটা স্মুথ ফিনিশিং দেখেন, খোদাই করা নকশা করা আছে।
হ্যাঁ জি, আপনার লেখা পরিষ্কার দেখেন, এখানে দেখেন হাতে খুদাই করা নকশা, এখান থেকে হাতে খুদাই করা নকশা দেখেন।
আচ্ছা, এটা গোল্ডেনের মধ্যে কাজ করা আছে, গোল্ডেন ব্ল্যাকের মধ্যে কাজ করা, চমৎকার চমৎকার।
হ্যাঁ, গোল্ডেন কাজ করে দেওয়া আছে দেখেন। হ্যাঁ হ্যাঁ, কাজ করা আছে। পাটা দেখেন আবার সেম টু সেম ভাবে এটার সাথে এটা সাথে ম্যাচ করানো দেখেন।
আচ্ছা, প্রত্যেকটা চেয়ার বা পায়াগুলো একেবারে সেম টু সেম থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ম্যাচ করানো। হ্যাঁ হ্যাঁ জি, টেম করা থাকবে, নকশা করা দেওয়া আছে।
উপরে 10 mm গ্লাস, ভিতরে নকশা করা দেখেন, ওহো খুবই চমৎকার, একেবারে প্রিমিয়াম লুকে থাকতেছে। 6 চেয়ারের ডাইনিং টেবিল।
6 চেয়ার থাকতেছে, 4 চেয়ার নিতে পারবেন বা 42,000 টাকা, 42,000 টাকা।
ও, এটা চাইলে 4 চেয়ার নিতে পারবে। এর প্রাইস কেমন আসবে ভাই? 42,000 টাকায় দেখেন, একেবারে রিজনেবল প্রাইসে,
একদম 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 সলিড কাট নেওয়া, একদম সলিড কাট দেখেন।
মিস্ত্রি গ্যারান্টি থাকবে, একেবারে মিস্ত্রি গ্যারান্টি।
হ্যাঁ একদম একদম সলিড কাট, সলিড কাট কাট।
সলিড কাঠের প্রায় 2 ইঞ্চি গাড়ি আছে, 2 ইঞ্চি গাড়ি হবে।
হ্যাঁ হ্যাঁ, 2 ইঞ্চি কাট।
চমৎকার 10 mm গ্লাস দিয়ে 36,000, কত 42,000, 42,000 টাকা নিতে পারবেন।
হ্যাঁ, 42,000 টাকা।
চমৎকার একটা প্রিমিয়াম কালেকশন। আর কি আছে ভাই?
আরেকটা ডাইনিং টেবিল দেখাবো পিতলের, বুঝছেন?
আচ্ছা, পিতল ডিজাইনের।
দেখেন, ওই দেখেন, দেখেন
আচ্ছা, প্রত্যেকটা চেয়ার কিন্তু একেবারে ও কতটা সুন্দর দেখেন, এখানে সুন্দর করে রাউন্ড করা, শেপটা কিন্তু খুবই সুন্দর,
হাতে খুদাই করে, কানে খুদাই করে ঢুকানো দেখেন। হ্যাঁ, ম্যাচ হ্যাঁ, কাঠগুলো দেখেন, কাঠের ফিনিশিংগুলো দেখেন।
ফিনিশিংগুলো খুবই সুন্দর থাকতেছে প্রত্যেকটা ডিজাইন।
হ্যাঁ দেখেন, আপনি দেখেন কাঠেরগুলো দেখেন। হ্যাঁ, পায়াগুলো দেখেন।
আর এই যে দেখেন পায়াটা দেখেন সুন্দর করে কিন্তু এখানে টোন করা আছে, টোন ম্যাচিং ডিজাইন করা,
হ্যাঁ, টঙ্কা মেশিন করে দেওয়া আছে। হ্যাঁ, টপ বইটা ডিজাইন করে দেওয়া আছে।
এখানেও ডিজাইন করা,
হ্যাঁ হ্যাঁ, আপনি দেখেন চেয়ারের সাথে আবার টপের সাথে ম্যাচ করানো, হ্যাঁ এর সাথে এটা ম্যাচ করানো দেওয়া আছে।
সেম টু সেম। এই যে চেয়ারের দেখেন ভিতরটা কিন্তু সেম টু সেম।
হ্যাঁ সেম। আপনি এখানে ফুলের টপ রাখতে পারবেন, আপনি বইপত্র রাখতে পারবেন।
আচ্ছা, এটার প্রাইস কেমন আসবে ভাই?
45,000 টাকা 6 চেয়ারে।
45,000 টাকা, 6 চেয়ারে থাকবে। হচ্ছে গ্যারান্টি তো মিস্ত্রি গ্যারান্টি, life time guarantee, একদম মিস্ত্রি এনে চেক করে নেবেন।
আপনি লাইফ টাইম গ্যারান্টি, কারের জন্য life time guarantee. হ্যাঁ, লেখা পরিষ্কার করা।
চিটাগাং সেগুন কাঠের লেকার পলিশ করা।
হ্যাঁ, অরিজিনাল। জি, আজকে দেখাবো ভাই নকশা করা ডাইনিং টেবিল দেখাবো।
ওকে, চমৎকার নকশা করা ডাইনিং দেখেন, চমৎকার।
দেখেন ওই এইখানে হাতে খুদাই করা নকশা,
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক গোল্ডেনের কাজ করা, ব্ল্যাক গোল্ডেনের কাজ করা।
মেস করানো দেখেন। আপনি দেখেন কাঠগুলো দেখেন, কাঠের ফিনিশিংগুলো দেখেন, দেখেন ফাইবারগুলো দেখেন।
ও, কাঠের ফাইবারটা দেখেন, চমৎকার ফাইবার।
হ্যাঁ হ্যাঁ জি, হ্যাঁ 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 জি, হ্যাঁ পায়েটা দেখেন ভিক্টোরিয়া বাসের মতো মিলানো আছে।
আর ব্যাক সাইডটা কিন্তু খুবই ইউনিক একটা ডিজাইন, চমৎকার।
হ্যাঁ হ্যাঁ জি, হ্যাঁ ডিজাইন করে দেওয়া আছে।
ভিক্টোরিয়া ভাঁজ করা আছে, এখানেও ডিজাইন করা। আচ্ছা, ভিতরটাও হচ্ছে চেয়ারের ব্যাক সাইড, আর ভিতরটা কিন্তু সেম ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, সেম মিলানো আছে। এখানে আপনি ওই পেপার পেপার সব কিছু রাখতে পারবেন।
ওকে, আচ্ছা, 10 mm টেম্পার গ্লাস থাকবে।
হ্যাঁ, টেম্পার সবসময় থাকতেছে।
ওকে, চমৎকার। 6 চেয়ারের ভাই প্রাইস কেমন আসবে এটার?
6 চেয়ারে এর প্রাইস হচ্ছে আপনার 42,000 টাকা, 42,000 থাকতেছে।
42,000 থাকতেছে। 42,000-এ ভিউয়ার্স নিতে পারবেন, স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, আর কি আছে ভাই?
আরেকটা চার চেয়ার ডাইনিং টেবিল দেখাবো একটা।
4 চেয়ারে, এটা কিন্তু একদম স্ট্যান্ডার্ড একটা কোয়ালিটি, স্ট্যান্ডার্ড কোয়ালিটি।
জি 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 জি, হ্যাঁ, এখানে আপনি হাতে, হ্যাঁ হাতে ব্যান্ড করানো দেখেন, এখানে বাসটা দেখেন সুন্দর মিলানো।
ও খুবই সুন্দর। আচ্ছা, এটা একেবারে স্ট্যান্ডার্ড, খুবই সুন্দর একটা ডিজাইন, একেবারে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ ঢাল করে মিলানো, একদম বসলে মিশে যাবেন।
গ্রামীণ ডিজাইন বলতে পারি, এটা গ্রামীণ ডিজাইন দেখেন, চমৎকার, একেবারে ম্যাচ করা আছে টপটা আর হচ্ছে চেয়ারের ব্যাক সাইড সেম।
এখানে এটার সাথে এটা ম্যাচ করানো। হ্যাঁ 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 হ্যাঁ, চেয়ারটা, হ্যাঁ হ্যাঁ দেখেন পায়টা দেখেন।
পায়াটা কিন্তু খুবই চমৎকার থাকতেছে।
হ্যাঁ, স্যাম্পলের ভিতরে খুবই সুন্দর, হ্যাঁ নিতে পারবে।
ওকে, 4 চেয়ারের, কেউ চাইলে 6 চেয়ারে নিতে পারবে। ওকে, 6 চেয়ারে নিতে হলে অবশ্যই যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কলে কথা বলে কিন্তু বিস্তারিত জেনে নিতে পারবেন। প্রাইস কেমন ভাই?
এটা আপনার 38,000 টাকা।
38,000 টাকায় চমৎকার একটা কালেকশন। ওকে, আর কি আছে ভাই?
আবার একটা খাট দেখাবো, রাজ্য খাট, হ্যাঁ জি,
খুবই সুন্দর, যারা সিঙ্গেল খাট নিতে চান তাদের জন্য কিন্তু এটা খুবই সুন্দর।
6-7
আচ্ছা, এটা হচ্ছে ফুল বক্স না ভাই সেমি বক্স?
সেম বক্স, জি জি হ্যাঁ হ্যাঁ,
সেমি বক্সে থাকবে, 6 বাই 7। চমৎকার দেখেন হেডসেটের ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন থাকবে।
অনেক মোটা, হ্যাঁ অনেক মোটা দেখেন, অনেক মোটা, অনেক গজেস, হ্যাঁ সলিড কাটে নেওয়া, হ্যাঁ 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 সলিড সলিড গাড়ি।
ও ভাই, গাড়িটা কিন্তু আছে একেবারে 3 ইঞ্চি গাড়ি আছে, পাক্কা 3 ইঞ্চি গাড়ি। ওকে, এটা বিছানা কি দেন ভাই?
বিছানা আপনার গর্জনের বোট, হ্যাঁ বোট, হ্যাঁ আর হ্যাঁ গর্জনের বোট দেওয়া আছে দেখেন এখানে, হ্যাঁ এখানে গর্জনের বোট, আর এখানে হাইসাগুলো সেগুন কাঠের, আর গুঁড়া গুঁড়া গর্জনের, হ্যাঁ হ্যাঁ আপনার 20 টাকা গর্জনের, হ্যাঁ গর্জনের
গর্জনের বোর্ড। আচ্ছা আচ্ছা, গর্জনের বোর্ড। এই যে দেখেন, গোড়া হবে গর্জনের, গর্জনের। ওকে, আর হচ্ছে সম্পূর্ণ সেগুন কাঠের, অরিজিনাল চিটাগাং সেগুন।
অরিজিনাল সেটা সেগুন কাঠ, হ্যাঁ যেহেতু লাইট, এই জন্য এটা লাইট কালার করা আছে, আর একটা ডিপ কালার করা আছে, হ্যাঁ হালকা ডিপ, হ্যাঁ এই জন্য life guarantee, Guarantee.
ডিপ, এটা হচ্ছে লাইট, এটা হচ্ছে ডিপ। গ্যারান্টি ওয়ারেন্টি ঘুনে পোকার জন্য life time, life time guarantee. Okay, এটার প্রাইস
এর প্রাইস হচ্ছে মাত্র 50,000 টাকা, 50,000 টাকা।
50,000-এ ভিউয়ার্স এটা নিতে পারবেন। আর এটার ভাই
এটা দেখেন, এটা 6-7, হ্যাঁ এটা 6-7।
6-7 এটাও।
দেখেন কাঠগুলো দেখেন ডিপ করা হয়েছে, কাঠের শাড়ি বেশি তো এই জন্য ডিপ,
আচ্ছা, কিং সাইজে থাকবে। আচ্ছা আচ্ছা, চমৎকার দেখেন, একেবারে সলিডের উপরে কিন্তু সবকিছু থাকবে।
হ্যাঁ সলিড,
আর হচ্ছে ডিজাইনটা কিন্তু খুবই স্মুথ ফিনিশিং করা,
হ্যাঁ একবার সলিড কাঠ না, একদম সলিড কাঠ, 3 ইঞ্চি সলিড কাঠ, সলিড কাঠ দেখেন, হ্যাঁ না,
একদম 3 ইঞ্চি সলিড কাঠ থেকে নেওয়া, কোথাও কোনো জোড়া বা হচ্ছে কোনো ফাটা ফোটা নেই, একেবারে কিন্তু প্রিমিয়াম একটা লুক। দেখেন লেগ সাইডটাও কিন্তু ডিজাইন করা, head side leg side design করা।
হ্যাঁ হ্যাঁ
প্রাইস কেমন ভাই এটার?
এটা হলো ম্যাচ করানো, হ্যাঁ জি 45,000 টাকা।
একেবারে ম্যাচ করা। ওকে, প্রাইস কেমন আছে ভাই? 45,000 টাকা। ওকে, চমৎকার।
আজকে দেখাবো, আজকে দেখেন, দেখেন এটা দেখেন, আরো দেখেন কঠিন কাঠ, দেখেন পাটের ফাইবারগুলো দেখেন ভাই, দেখেন
ও ভাই রে ভাই, ফাইবারটা দেখেন শুধু, চমৎকার কিন্তু প্রিমিয়াম একটা কালেকশন।
দেখেন,
এই ফাইবারটা দেখলে কিন্তু চোখ জোড়ানো ফাইবার।
<laughs> দেখেন
ওরে ভাই, এটা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের, একেবারে সলিডের উপরে নেওয়া।
চিটাগাং সেগুন কাঠ, হ্যাঁ জি,
আর ডিজাইনটা আর হচ্ছে কালারটা একেবারে মাথা নষ্ট, চমৎকার। দেখেন এখানে ডিজাইনটা কিন্তু চমৎকার ডিজাইন করা আছে, সুন্দর করে কিন্তু এখানে আবার রাউন্ড করে ফুল 6-7 আছে এটাও।
হাতে হ্যাঁ গোল্ডেন বেড়াকে কাজ করে দেওয়া আছে। এটা 6-7, জি প্রাইস হচ্ছে 45,000 টাকা, হ্যাঁ জি।
আচ্ছা, এটার প্রাইস কেমন ভাই? 45,000 টাকায়। আচ্ছা, 45,000 টাকায় প্রিমিয়াম এই কালেকশনটা নিতে পারবেন। আর এইখানে কিছু ডিমান্ড দেখেন, এই ডিজাইনটা কিন্তু চাকা ডিমান্ড।
আর এখানে কিছু ডিমান্ড আছে, হ্যাঁ দেখেন এটা চাকা ডিমান্ডটা, এটা হ্যাঁ 20,000 টাকা, জি জি।
আচ্ছা, এটা 20,000। ওকে,
এখানে একটা ডিমান্ড আছে, এটা হলো 19,000 টাকা, হ্যাঁ জি।
19,000 টাকায়।
আর একটা ডিমান্ড এখানে আছে ওই শোয়ার জন্য, হ্যাঁ হ্যাঁ বসতে পারবে, দেখেন এখানে ডাল করানো আছে, এই সাইডে হাতা নাই, হ্যাঁ ম্যাচ করানো আছে, আপনি শুয়ে শুয়ে রিল্যাক্স করতে পারবেন, রিল্যাক্স করতে পারবেন।
আচ্ছা, শুইতেও পারবে, বসতেও পারবে একেবারে। আচ্ছা আচ্ছা, একেবারে রিল্যাক্স করতে পারবেন। ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন থাকবে।
হ্যাঁ
প্রাইস কেমন ভাই?
প্রাইস 19,000 টাকা, হ্যাঁ জি।
19,000 টাকা। ওকে, চমৎকার চমৎকার সব কালেকশন ভিউয়ার্স দেখাইলাম হচ্ছে আয়েশা ফার্নিচার থেকে। আর আয়েশা ফার্নিচার দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করতেছে, আলহামদুলিল্লাহ, কখনো কেউ কোনো কমপ্লেন করতে পারে নাই। আর আয়েশা ফার্নিচারের এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটু শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর যারা সরাসরি শোরুমে আসতে চান ভাই, লোকেশনটা একটু বলে দিবেন।
আমার লোক হলো ঢাকা এয়ারপোর্ট থেকে দক্ষিণ আমতলা আসলে আয়েশা ফার্নিচার পেয়ে যাবে। ঢাকা এয়ারপোর্ট থেকে দক্ষিণ আমতলা, আমতলা
ঢাকা এয়ারপোর্ট থেকে দক্ষিণখান আমতলায় চলে আসবেন সরাসরি আয়েশা ফার্নিচারে। ভিডিও স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আর বিস্তারিত জানতে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেখানো নাম্বারে ভিডিও কলে কথা বলে তারপর হচ্ছে অর্ডার কনফার্ম করবেন।
লাম্পানে যোগাযোগ করলে হ্যাঁ অবশ্যই।
আর ভাই অর্ডার কনফার্ম করার ক্ষেত্রে কিভাবে অর্ডার করবে,
আর অর্ডার করবে, যে অর্ডার করবে অর্ডার টাকাটা কিছু অগ্রিম দিবে, আমরা অর্ডার কনফার্ম করবো।
মানে কুরিয়ার সার্ভিসটা হচ্ছে
আর কুরিয়ার চাপে যে কুরিয়ার নিবে, কুরিয়ার চার্জটা দিবে, বাকি টাকা কন্ডিশন থেকে মাল টাকা দিয়ে বুঝে মাল নিয়ে যাবে, নিয়ে যাবে।
কন্ডিশনে মাল নিয়ে নিতে পারবে। চমৎকার সব
আর যে ঢাকাতে নিবে ফিকা ভাড়া দিয়ে দিবে, বাকি টাকা মাল বোঝা পরে ফিকা ভাড়ার কাছে দিয়ে দিবে,
বাকি টাকা বুঝে পাওয়ার পর দিবে।
দিয়ে দিবে।
ওকে, চমৎকার চমৎকার কালেকশন দেখালাম আয়েশা ফার্নিচার থেকে। পূর্বের মতো আরও ভিডিও নিয়ে চলে আসবো আমরা। ইউজ পরিমাণে ভিডিও এ পর্যন্ত আয়েশা ফার্নিচারে করছি, আলহামদুলিল্লাহ বেচা কেনা বেশ ভালো আছে। কখনো কেউ কোনো কমপ্লেন করতে পারে না যে ফরহাদ ভাই দেখাইছে একটা দিছে আর একটা, এমনটা কখনোই হয় নাই।
অবশ্যই।
ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।